নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম উপস্থিত রয়েছি জুয়েল অ্যাথলেটিক ক্লাব ময়দানে। যদিও এবার জুয়েল অ্যাথলেটিক ক্লাবে আমরা প্রত্যেকবার দেখে থাকি যে জুয়েল অ্যাথলেটিক ক্লাব ঘরেই কিন্তু পুজো হয়ে থাকে, তবে এবার তেপ্পান্নতম বর্ষে জুয়েল অ্যাথলেটিক যে ক্লাব রয়েছে সেই ক্লাব থেকে ডান হাতের গলিতে তৈরি হচ্ছে জুয়েল অ্যাথলেটিক ক্লাবের পুজো মণ্ডপ। আজ খুঁটি পুজোর মাধ্যমে সেই পুজো মণ্ডপের শুভ সূচনা হচ্ছেন। উপস্থিত রয়েছেন তেরো নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা তেরো নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা এমআইসি মানিক দে এবং ক্লাবের সদস্যদের উপস্থিতিতে এই মুহূর্তে চলছে খুঁটি পুজো। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি।
দেবতা আসন উপবেশন বিনিয়োগ। ওম পৃথিত্বয়া ধৃত লোকা দেবীত্যং বিষ্ণুনা ধৃতা কঞ্চ ধারয়মং নিত্যং পবিত্র কুরু শাসনায়ম নমো নমঃ। ওম নমো ভগবতে সূর্যায় নমঃ, ভগবতে সূর্যায় নমঃ। ওম নমো ভগবতে সূর্যায় নমঃ। এতে গন্ধ সূর্যায় নমঃ। এতৎ অধিপতয়ে নমো। ওম বনস্পতয়ে নমো নমঃ। এতৎ সম্প্রদানায় ওম ইস অর্ঘম গ্রিং গ্রিং ভগবতে শ্রী শ্রী সূর্যায় নমো নমঃ। ওম নমঃ। এহি সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পয়মং ভক্তম জ্ঞানর্ঘম দিবাকরম। এষো অর্ঘ ওম গ্রিং গ্রিং ভগবতে সূর্যায় নমো নমঃ। ওম জবাকুসুম শঙ্কাশং কস্মপেয়ম মহাদ্যুতিং ধ্বন্তারিং সর্বপাপঘ্নং প্রণতঃস্মি দিবাকরম। ওম বিষ্ণুর নম অদ্যঃ আষাঢ় শুক্লপক্ষে দশমাং তিথৌ।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি
একটু চন্দ্রদা বিষ্ণু বিষ্ণু
লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি। সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি জুয়েল অ্যাথলেটিক ক্লাবের যেখানে পুজো মণ্ডপ হবে সেই মাঠ থেকে তেপ্পান্নতম বর্ষে এবারের কি কি বিশেষ আকর্ষণ রয়েছে, পুজো মণ্ডপের থিম কি রয়েছে, সেই সমস্ত কিছু আমরা শুনে নেওয়ার চেষ্টা করব পুজো কমিটির যারা সদস্য রয়েছে তাদের কাছ থেকে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
সকল পরিবার।
দাদা, এবছরে পুজোর থিম কি রয়েছে?
প্রথমে তো আপনাদের যারা আজকে এসছেন সকালে সবাইকে আমরা জুয়েল অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে জানাই অশেষ ধন্যবাদ। এটা আমাদের তেপ্পান্ন বছরের পুজো। এবছরে আমাদের পুজো যে প্যান্ডেল সে সন্দীপন নাথ, জানেন আপনারা লাস্ট দশ বছর ধরে শিলিগুড়ি শহরে সন্দীপন নাথ প্যান্ডেলে দুর্গাপুজোর একটা অন্যতম স্টার নেম সন্দীপন নাথ। আমাদের এবছরের আমাদের যে তেপ্পান্ন বছরের পুজো, তাতে আমাদের যে থিম সেটা হলো গতি, স্পিড। গতি মানে আজ থেকে পাঁচশো বছর আগে আমাদের স্পিডের কী ছিল না, পায়রা নিয়ে যেত, নিউজ খবর নিয়ে যেত। আস্তে আস্তে পোস্ট অফিস, পোস্ট অফিস থেকে ইমেল আইডি, আজকে হোয়াটসঅ্যাপই আমাদের এই গতির রূপধার। এই যে আগামী দেড়শো দুশো বছরের এই যে গতির যে পরিবর্তন হয়েছে, এই গতিটাকেই এবার আমরা তুলে ধরছি জুয়েল অ্যাথলেটিক ক্লাব আমাদের থিমের মাধ্যমে সারা শিলিগুড়ি শহরবাসীকে দেখানোর জন্য যে আমরা এই থিমটা সন্দীপন নাথ আমাদের প্যান্ডেল করছে, বিবেক ইলেকট্রিক আমাদের ইলেকট্রিক দিচ্ছে আশ্রমপাড়া, দীপঙ্কর পাল কুমারটুলি ওখান থেকে আমাদের খুব দুর্ধর্ষ একটি ঠাকুর আসছে, যার মাধ্যম দিয়ে আমরা পুরো শহরকে জানাতে চাইছি যে আমরা আমাদের জুয়েল অ্যাথলেটিক ক্লাব এবার তৈরি তেপ্পান্ন বছরের শিলিগুড়ি শহর দুর্গাপুজোর আঙিনায় সামনে নিয়ে আসার জন্য। আমাদের আনুমানিক বাজেট সতেরো আঠেরো লক্ষ টাকার বাজেট। আমাদের আরও সুন্দরভাবে বলতে পারবে আমাদের এবছর দুর্গাপুজোর সম্পাদক শ্রী শান্তনু বোস, প্রেসিডেন্ট কর্নেল রাকেশ বালি, আর যার তত্ত্বাবধানে শ্রী মানিক দে আমাদের কাউন্সিলর, যার তত্ত্বাবধানে জুয়েল অ্যাথলেটিক ক্লাবে আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছি এই সুন্দর পুজোটাকে পাড়ার সবার সামনে দেখানোর জন্য।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি তেরো নম্বর ওয়ার্ড থেকে, শিলিগুড়ি তেরো নম্বর ওয়ার্ড জুয়েল অ্যাথলেটিক ক্লাবের পুজো মণ্ডপ থেকে সরাসরি লাইভটা দেখতে পাচ্ছেন আপনারা। খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপূজার প্রস্তুতি শুরু করলো জুয়েল অ্যাথলেটিক ক্লাব। উপস্থিত রয়েছে তেরো নম্বর ওয়ার্ড কাউন্সিলর মানিক দে। আমরা একবার মানিকদের সাথে কথা বলার চেষ্টা করব। দাদা, জুয়েল অ্যাথলেটিক ক্লাবের পুজো তো শুরু, কি কি থিম রয়েছে, কি বলবেন?
এবার জুয়েলারি ক্লাবের নিশ্চয়ই বলেছে আমাদের প্রেসিডেন্ট, এবার আমাদের সেই নতুনত্ব কিছু আমরা করতে যাচ্ছি। আমরা পঞ্চাশ বছরে যেরকম করেছিলাম, এই তেপ্পান্ন বছরেও আমরা এরকম একটা থিম করতে যাচ্ছি, পরিবর্তন, নতুনকে আহ্বান, এবং কিভাবে আগে কি ছিল এখন কি হচ্ছে, এরকম একটা পরিবর্তনের থিম নিয়ে আমরা জুয়েল অ্যাথলেটিক ক্লাব এবার সারা শিলিগুড়ির মানুষকে আসতে হবে, কারণ এত সুন্দর একটা থিম যেটা নাকি এই নর্থ বেঙ্গল নর্থ বেঙ্গলে হয়নি। তো থিম আমার মনে হয় ছোট ছোট বাচ্চাদের থেকে নিয়ে বড়দেরও খুবই পছন্দ হবে। এর মধ্যে লাইট থাকবে, সাউন্ড থাকবে, আর থিমটা একটু আলাদা ধরনেরই হবে। আমি সমস্তটা এখনই বলছি না, এই আপনাদের খবরের মাধ্যমে আমরা এরপরে পরবর্তীকালে নেক্সট যেটা আমরা দেব আপনাদেরকে, থিমটা আমরা কি করতে যাচ্ছি এর ডিটেলসটাও আমরা দেবো, আপনারাও আপনাদের এই খবর সময় চ্যানেলের মাধ্যমেও দেখতে পাবেন। এর মধ্যে একটা নতুনত্ব আছে, এটা আমি এখনই বলছি না। কয়েকদিন পরে যখন আবার এই খবর সময়ের মাধ্যমে আমরা এই থিমটাকে তুলে ধরবো, তখন নিশ্চয়ই সারা শিলিগুড়িবাসী দেখতে পাবে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি তেরো নম্বর ওয়ার্ড জুয়েল অ্যাথলেটিক ক্লাবের খুঁটি পুজোর। হ্যাঁ, এবছর খুঁটি পুজো জুয়েল অ্যাথলেটিক ক্লাবের খুঁটি পুজো তেপ্পান্নতম বর্ষে। এবং জানিয়ে রাখা প্রয়োজন, এবারে খুঁটি পুজো কিন্তু অর্থাৎ এবছর জুয়েল অ্যাথলেটিক ক্লাবের মণ্ডপ কিন্তু হচ্ছে জুয়েল অ্যাথলেটিক ক্লাব প্রাঙ্গণ থেকে ডান হাতে যে গলি ঢুকে সেই গলিতেই কিন্তু
চন্দ্রাবতং সংরত্নাকল্পজলঙ্গং পরুষং মৃগোবরাস্তে প্রচন্ন মম পদমোচনম সমস্तं কর্ণায়কমগ্রচরিতিং বিশ্ববীজং নিখিলম ভয়হরং পঞ্চভক্তাं ত্রিনেত্রম।
এবার জুয়েল অ্যাথলেটিক ক্লাবের পুজো মণ্ডপ তৈরি হচ্ছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।
ওম নমো।